বাংলাদেশের উত্তর পূর্বের এক স্বপ্নীল ভূস্বর্গ শ্রীমঙ্গল। এখানকার প্রকৃতি যেন এক সবুজের সমুদ্র, যেখানে চা গাছের সারি পাহাড়ের ঢালে ঢালে ছড়িয়ে আছে যতদূর চোখ যায়। প্রতিটি সকালে সূর্যের প্রথম কিরণ যখন নরম কুয়াশার চাদরে ছড়িয়ে দেয়, তখন শ্রীমঙ্গলের চায়ের বাগান যেন এক নতুন রূপে জেগে ওঠে। বাতাসে মিশে থাকে সতেজ চায়ের সুবাস, আর চোখের সামনে খেলা করে সবুজের এক অপরূপ মায়াজাল। শ্রীমঙ্গলের চায়ের বাগান শুধু সৌন্দর্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রতিটি বাঁক, প্রতিটা ঢালে লুকিয়ে আছে এক স্বতন্ত্র মায়া। এখানে টিলা বেয়ে ওঠার পথে দেখা মিলল মনোমুগ্ধকর দৃশ্য। মেঘের ছায়া পড়া চা বাগান, হালকা বাতাসে দুলতে থাকা গাছপালা আর পাখির সুরালো ডাক। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, তখন শ্রীমঙ্গলের চা বাগানে আরও রহস্যময় হয়ে ওঠে। হালকা কুয়াশা নামতে থাকে আর প্রকৃতি যেন মনের মাঝে এক শান্তির সুর তুলে দেয়। শ্রীমঙ্গল শুধু একটি স্থান নয়, এটি প্রকৃতি ও সৌন্দর্যের এক অনন্য উপহার। একবার এলে ফিরে যাওয়ার ইচ্ছা করবেই না।